বর্তমানে শিক্ষার ধারা মোবাইল ফোনেই বন্দি, শিক্ষা আর শিক্ষকের ছিন্ন করেছে সন্ধি। নমস্কার, শুভ দুপুর। উপস্থিত বিচারক মণ্ডলী এবং অন্যান্য বিতার্কিক বন্ধুদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা সম্মান জানাই। সবার মতে আজকে বিতর্কের বিষয় বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষক নয়, ইন্টারনেটই বেশি উপযোগী। আমি এই বিষয়ের পক্ষে আমার মত ব্যক্ত করছি। আমরা সকলেই জানি যে শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষকই হলেন সমাজের মেরুদণ্ড এবং সমাজ কল্যাণের কারিগর। কিন্তু বর্তমানে সেই মেরুদণ্ডের উপরেও কিছুটা হলেও আঘাত হানছে ইন্টারনেট। কারণ যদি হিসেবে বলি, কয়েকটা যুক্তি যে আমি দিতে চাই। প্রথমত, শিক্ষক মহাশয়রা আমাদেরকে প্রত্যেক দিন পড়ান, কিন্তু আমরা তো পড়ে আসি, কিন্তু ওনারা কতটা পড়ে এসে আমাদের পড়ান এ বিষয়টা আমাদের নজর দেওয়া উচিত। আমি সমস্ত শিক্ষককে বলছি না, কিছু কিছু শিক্ষক আছেন যারা সেভাবে পড়ে আসেন না, ওনারা ওনাদের অভিজ্ঞতা, ওনাদের যতটুকু সেই বিষয় সম্পর্কে ধারণা রয়েছে সেটাই আমাদের মধ্যে ব্যক্ত করেন। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে বিভিন্ন বিষয় সম্পর্কে, যেমন সাহিত্য, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, প্রতি মুহূর্তে কিছু সাম্প্রতিক পরিবর্তন ঘটে চলেছে। এবার সেই পরিবর্তনগুলো আমাদের জানা উচিত, জানা দরকার বলে আমি মনে করি ছাত্র হিসেবে। আর সেগুলো সম্পর্কে ওনারা উদাসীন অনেকটাই, যার ফলে আমাদেরকে সেই পরিবর্তনগুলো জানার জন্য কি কি পরিবর্তন ঘটছে ইন্টারনেটের দ্বারস্থ হতে হচ্ছে। এক্ষেত্রে শিক্ষকদের মানদণ্ডটার থেকে ইন্টারনেট কিছুটা হলেও এগিয়ে থাকছে বলে আমি মনে করি। দ্বিতীয়ত যেটা বলতে চাই যে আমরা স্কুল থেকেই আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী কিছু আমাদের জিজ্ঞাসা থাকলে ক্লাসে আমরা স্যারেদেরকে কিছু প্রশ্ন করে থাকি এবং সেই প্রশ্ন শুনে শিক্ষক শিক্ষিকারা জানা থাকলে সাথে সাথে উত্তর দেন, অথবা কিছু শিক্ষক শিক্ষিকা বলেন যে পরের দিন উনি এটা জেনে এসে বলবেন। এবার পরের দিন এসে উনি সেইটার সাথেও আরও বিভিন্ন তথ্য আমাদের সামনে উপস্থাপন করেন যা আমাদের সমৃদ্ধ করে। কিন্তু কিছু কিছু শিক্ষক আছেন বর্তমানে যেটা লক্ষ্য করছি, ওনারা পকেট থেকে মোবাইলটা বের করে সাথে সাথে উত্তর ইন্টারনেটে সার্চ করে আমাদেরকে বলে দিচ্ছেন। এক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখা উচিত, ওনারাই কিন্তু এটা বলার জায়গা তৈরি করে দিচ্ছেন যে ইন্টারনেটই ওনাদের থেকেও বেশি উপযোগী, ওনাদের থেকেও বেশি গুরুত্ব পাচ্ছে এবং ছাত্রদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়াটা তৈরি হচ্ছে যে আমি তো চাইলে ইন্টারনেট থেকেই সার্চ করে নেবো পরের বার, আমার আর স্যারকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। এবার তৃতীয়ত আমি যে একটা যুক্তি দিতে চাই, স্যারেদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা আমি কলেজ সম্পর্কে বলতে চাই। আমাদের কলেজে আমরা সকলেই জানি আমাদের সেকেন্ড ইন্টারনাল এক্সামিনেশন হয় এমসিকিউ প্যাটার্নে গুগল ফর্মে। এবার সেক্ষেত্রে স্যারেদের মনে নিশ্চয়ই কোথাও ধারণা থাকবে।
যে কিছু সংখ্যক ছাত্রছাত্রী যেহেতু মোবাইল হাতে পাচ্ছে, তাই তারা নাম্বার বেশি পাওয়ার জন্য ইন্টারনেটে সার্চ করতেই পারে এবং সেটা করে থাকেও। সেই জন্য ওনারা ওনাদের মেধা, ওনাদের দক্ষতার মাধ্যমে এমন কিছু প্রশ্ন নির্বাচন করছেন যেটা উত্তরটা ইন্টারনেটে সার্চ করে খুঁজে পাওয়া ওদের খুব একটা সহজ নয়। কিন্তু আমরা জানি যে এআই এবং চ্যাট জিপিটি কতটা স্ট্রং, সেক্ষেত্রে কিছু সংখ্যক ছাত্রছাত্রী, সবাই নয় কিন্তু কিছু সংখ্যক ছাত্রছাত্রী ওই প্রশ্নটা ওখান থেকে কপি করে চ্যাট জিপিটিতে পেস্ট করে উত্তর পেয়ে যাচ্ছে, যত কঠিন প্রশ্নই হোক না কেন, যত ঘুরিয়ে থাকুক না কেন। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মেধা নির্বাচনেও একটা সমস্যা হচ্ছে বলে আমি মনে করি, কারণ যারা কম নাম্বার পাচ্ছে তারা এক্ষেত্রে অনেক বেশি নাম্বার পেয়ে যাচ্ছে এই অনলাইনে পরীক্ষা হওয়ার কারণে। চতুর্থত আমি একটা যে যুক্তি দিতে চাই যে ইন্টারনেট শিক্ষার আরেকটি অঙ্গ হলো সংস্কৃতি। কিছু মানে আগে কি হতো যে শিক্ষকেরা ওনারা আমাদের সংস্কৃতির দিকেও নজর দিতেন, পড়াশোনার পাশাপাশি আমাদের সৃজনশীল প্রতিভার দিকেও নজর দিতেন, কিন্তু বর্তমানে দেখছি ওনারা এই বিষয়ে অনেকটা উদাসীন, ওনারা এই বিষয়ে অনেকটা মাথা ঘামাচ্ছেন না, আসছেন পড়াচ্ছেন চলে যাচ্ছেন। কিন্তু আমরা এক্ষেত্রে সেই জন্য ছাত্রছাত্রীদের কি করতে হচ্ছে, ইন্টারনেট দেখে পড়াশোনা এই বিষয়গুলো বিকাশ ঘটাতে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মাধ্যমে। আর আমি আমার বিতর্ক, একজন বলেছিলেন পূর্ববর্তী বক্তা যে বর্তমান সময়ে ইন্টারনেট বই, যে আমরা বই পড়ছি বই থেকেই তো উত্তর জানতে পারি, কিন্তু আমি বলি একটা 500 পাতার বইয়ের মধ্যে কোথায় একটা সব প্রশ্নের উত্তর আছে আমি খুঁজতে তো অনেক সময় লাগে। সেক্ষেত্রে সেই প্রশ্নটা আমি সাথে সাথে যদি ইন্টারনেট থেকে সার্চ করি তাহলে আমার জ্ঞানের পরিধিটাও বাঁচলো এবং সময়টাও অনেকটা বাঁচলো। আর আমি একটা প্রশ্ন করে যেতে চাই সকলের কাছে, আমরা দেখছি যে এআই এবং চ্যাট জিপিটি যেভাবে অন্যান্য পেশার মধ্যে প্রবেশ করছে এবং সেই পেশায় যুক্ত ব্যক্তিদের কর্মচ্যুত হতে হচ্ছে, এবার ভবিষ্যতে যদি এআই বা চ্যাট জিপিটি শিক্ষার বা শিক্ষকের পেশার মধ্যে প্রবেশ করে তাহলে কতটা গ্রহণযোগ্যতা থাকবে এআই আর চ্যাট জিপিটি শিক্ষকদের শিক্ষক মহলে? এই প্রশ্নটা আমার বিতার্কিকদের বন্ধুদের কাছে রইল। আর আমি যেটা বলতে চাই যে ঠিক আছে, ধন্যবাদ আমার বক্তব্য উপস্থাপনের জন্য।
নেক্সট।